আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। একদমই সকাল থেকে ব্লগটা শুরু করেছি। আজকে ভাবলাম আমার সকালে যে ডেইলি স্কিনের যত্ন নিই, স্কিন কেয়ার করি, তার একটা রুটিন আমি শেয়ার করি যে কী কী ইউজ করি। যে ফেস ওয়াশটা দেখিয়েছি গার্নিশের ফেস ওয়াশটা দিয়ে রেগুলার আমি মুখটা ক্লিন করি। তারপর আমি টোনার হিসেবে এই যে রোজ ওয়াটারটা ইউজ করি। আর অনেক দিনের পুরানো এই ক্রিমটা ফেয়ার অ্যান্ড লাভলি আয়ুর্বেদিক, এটা আমি একদম অনেক আগে থেকে ইউজ করি। আর তারপরে আমি এই যে নিউট্রোজেনার সানস্ক্রিনটা ইউজ করি। এগুলো আমার খুবই পছন্দের প্রোডাক্ট আর আমার স্কিনে খুব ভালো যায় আর কি, সে অনুযায়ী আমি ইউজ করি আর এতে আমি খুব বেশি উপকৃত হই। আর যেহেতু শীতকাল চলে এসেছে, তার সঙ্গে যে লোশন আর ভেসলিন ক্রিমটাও যোগ হয়ে গেছে। এগুলো হচ্ছে আমার সকালের skincare routine. এগুলো রেগুলার আমি নামাজের পরে ফ্রেশ হয়ে একদমই আমি এগুলা স্কিনের যত্নগুলো নিয়ে তারপরে আমি কিচেনে চলে যাই, আমার যে প্রয়োজনীয় কাজগুলো সেগুলো আমি করে নিই। আর এই পছন্দের জায়গাটা আমার আমার মেয়ে দুজনেরই। সকালে উঠে আমার মেয়েও এখানে বসে, আমিও বসে একটু পানি খাই। পানি খেয়ে আমি যে পাশের রুমটা আছে সেখানকার জানালার পর্দাটা একটা সরিয়ে দিয়ে আসি যেন আলো বাতাস আসে। এরপরে আর কি কিচেনে চলে যাই। কিচেনের প্রয়োজনীয় আনুষঙ্গিক যে কাজগুলো আছে রান্নাবান্নার জন্য প্রিপারেশন, সেগুলো রেডি করে নিই। রেগুলার তো রাত্রে ডিনারের পরে তো টেবিলটা খুব সুন্দর করে ক্লিন করে রাখি। তারপরে সকালে উঠে আর একবার আমি টাওয়েলটা ভিজিয়ে একটু ক্লিন করে নিই, যেহেতু রাত বিরাতে একটু পোকা কোনো উঠেছে কি ওঠে নাই, তেলা পোকা আছে কি নাই এর কোনো ঠিক নাই, সে কারণে একটু ক্লিন করে নিই। আর দেখি টিস্যু পেপারের বক্সটা একটু হোল্ডারটা ফাঁকা আছে, সেগুলো আমি বেশ কয়েকটা টিস্যু ভাঁজ করে আমি জায়গার মতো এখন রেখে দিচ্ছি, যেন প্রয়োজনের সময় সব কিছু আমি হাতের কাছে খুঁজে পাই। সবসময় আমি এভাবে গুছিয়ে একটু কাজ করার চেষ্টা করি, যেহেতু একা হাতে কাজ করি সে কারণে সব কিছু আলহামদুলিল্লাহ গোছানো থাকে। যেহেতু ছুটির দিনের ব্লগ শেয়ার করছি, ছুটির দিন মানে এই শীতের সময় সপ্তাহে একদিন সবজি খিচুড়িতে আমার বাসাতে হবেই। সেটা আমি চুলাতে দিয়ে বসিয়ে এসেছি, হয়ে যাওয়ার অবস্থায় আছে প্রায়। আমি হাজব্যান্ডের লাঞ্চ বক্সটাও ধুয়ে ক্লিন করে রেখে এসেছি, যেহেতু তারপরের দিনই তার অফিস শুরু হয়ে যাবে, আগে থেকে ক্লিন করে রেখে দিলাম। আর এই তো খিচুড়িটা হয়ে গেছে, অনেক রকমের সবজি দিয়ে। শীতের সবজি তো ভীষণই মজার, সব রকমের সবজি দিয়ে আমি খিচুড়িটা রান্না করে নিচ্ছি।
আর একটু চিকেন রান্না করব আলু দিয়ে। কয়েকটা আলু আমি বেছে নিচ্ছি। আর দেখি এটাতে একটু ধুলা পড়েছে, রেগুলার কিন্তু আমি ক্লিন করি, তারপরও যেহেতু আমার বাসাটা একদমই রোডের সাইডে, ধুলা ময়লা এত বেশি আসে, মোছার কিছুক্ষণ পরেই দেখি আবার সব সাদা হয়ে গেছে, মানে এমন অবস্থা হয় আর কি। একটু আটকায় রাখার চেষ্টা করি, তারপরও ধুলা আসে। আসলে কোনো কাজে আমি পরে করব বলে রেখে দিই না, যখন যে কাজে হাত লাগাই সেটাতে যদি কোনো ময়লা থাকে, কোনো কিছু থাকে, সেগুলো বরাবরই আমি সঙ্গে সঙ্গে গুছিয়ে রাখার চেষ্টা করি। এতে কাজের কোনো বোঝা বা চাপ আমার হয় না। যেহেতু চিকেনে আলু দিব, 4টা আলু আমি ছিলে রেডি করে নিচ্ছি। চিকেন রান্না করার জন্য সব কিছু আমি রেডি করে দিয়েছি। যেহেতু ফার্মের মুরগি, সে কারণে আমি বাসায় লেবু বা অথবা টমেটো যদি থাকে যে কোনো একটা দেওয়ার সবসময় চেষ্টা করি। সব রকমের মশলা দিয়ে আমি কষিয়ে নিয়েছি মশলাটা। এরপরে আমি চিকেনগুলো দিয়ে দিব। আর টমেটো দিলে কালারটাও খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। টমেটো যদি না থাকে তখন আমি লেবুটা দেওয়ার চেষ্টা করি। এতে কিন্তু ফার্মের মুরগির যে আলাদা একটা ঘ্রাণ আছে বা মুরগিরই একটা অন্যরকম কিন্তু ঘ্রাণ আছে, অনেকে বিরক্ত বোধ হয়, সেগুলো আর থাকে না। আর একটু ভালো করে কষালে তো সেটা আরও বেশি চলে যায়। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এখন টমেটোগুলো দিয়ে দেবো, কেটে রাখা টমেটো, আর বেশ কয়েকটা আমি কাঁচা মরিচ দিয়ে দেব। ভিডিওর এ পর্যন্ত যারা আছেন, যারা দেখছেন, যারা দেখেন সব সময়, তারা প্লিজ যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। মাংসটা খুব ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে দিলে আমি কুসুম গরম পানি দিয়ে মাংসটা রান্না করা শেষ করে নিয়েছি। এই তো হয়ে গেছে। যেহেতু বাচ্চা খাবে সে কারণে একটু ঝোল ঝোল করে রেখেছি। মেয়ের তো আবার ঝোল ছাড়া একদমই চলে না, সে কারণে বাসার সমস্ত কাজ গুছিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য রেস্ট নিচ্ছি। আর মেয়েকে কলা খাওয়াই দিলাম। আর ভাবলাম আমি একটু কিছু খেয়ে নিই। এই তো সন্ধ্যার আগে বিকেলবেলা ভাবলাম শীত তো উঁকি দিচ্ছে, একটু পিঠা খা এখন থেকে একটু একটু করে শুরু করে দিই, তারই প্রিপারেশন নিতে চলে এসেছি। আর দেখবেন বাচ্চা হওয়ার পরে বাচ্চার পছন্দ প্রয়োজন অনুযায়ী আমরা যে কোনো খাবারই খাওয়ার চেষ্টা করি। আমার মনে হয় আমরা সবাই, অনেক মায়েরা এগুলো করি। আমার মেয়ে তেলে ভাজা পিঠাটা একটু পছন্দ করে, ভাবলাম সেটা দিয়েই শুরু করি। সব কিছু এখন রেডি করে নিচ্ছি পিঠাটা ভাজার জন্য।
আর যখনই তেলে ভাজা পিঠাটা আমি বানাই, চালের গুঁড়ি, ময়দা আর সুজি এই তিনটা মিক্স করে তারপর আমি বানানোর চেষ্টা করি। আর একটু খেজুরের গুঁড়ো দেওয়ার চেষ্টা করি, এতে ফ্লেভার আর স্বাদটা খুবই ভালো আসে। আর এই তেলে ভাজা পিঠাটা বানাতে বানাতে অভ্যাস হয়ে গেছে, এখন যেভাবে দেই না কেন সেভাবে খুব সুন্দরভাবে হয়ে যায়। আসলে মানুষ তো অভ্যাসের দাস, যে কোনো জিনিস একটু বেশি করলে সেটা কিন্তু অনুমান করে সব পারফেক্ট হয়ে যায়। কিছুক্ষণের জন্য রেখে দিয়ে তারপর আবার আমি পিঠাটা বানানোর জন্য চলে এসেছি। যেহেতু সুজি দিয়েছিলাম সে কারণে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম যেন পারফেক্টভাবে রেডি হয়ে যায়। এখন দেখি একদমই পারফেক্ট আছে সব কিছুই, সব কিছু পারফেক্ট হয়ে গেছে। সে কারণে এখন ভাবলাম পিঠাগুলো ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে পিঠাগুলো আমি ভাজা শুরু করে দিয়েছি। খুব সুন্দরভাবে যেভাবে করি সুন্দরভাবে আলহামদুলিল্লাহ হয়ে যায়, শিখে গেছি। একসময় তো কোনো কিছুই পারতাম না, এখন একটু একটু করে যত দিন যাচ্ছে জীবন থেকে মনে হচ্ছে অনেক কিছুই শিখে যাচ্ছি। আসলে সময়ের উপরে সব কিছু নির্ভর করে, আর সময়ের সঙ্গে সঙ্গে কিন্তু মানুষ অনেক কিছু শিখেও যায়, না পারা মানুষটাও অনেক কিছু পারে। এই তো পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, নামাজের পরে বানিয়ে নিচ্ছি, যেহেতু সন্ধ্যার সময় খাওয়া হবে সে কারণে। আর আমার মেয়ে তো এই পিঠাটা খেতে ভীষণই পছন্দ করে, তার উদ্দেশ্যে আসলে বিশেষ করে বানানো। মেয়ের বাবাও পছন্দ করে, তবে পিঠা পুলি আমার একটু কম খাওয়া হয় আর কি, মানে খুব একটা যে পছন্দ সেটা না। আশা করছি আমার ছোট্ট ব্লগটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।